Hello friend, good afternoon. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমাদের ঘরে রান্না হবে veg and non veg mix করে বিরিয়ানি বলতে পারেন, পোলাও বলতে পারেন, সব। তো এই রেসিপিটা আমি নিজেই নিজেই রান্না করছি, এটা কোথাও কেউ দেখেনি বা খাইনি যে নন ভেজ আর ভেজ একসঙ্গে মিক্স করে একটা পোলাও বা বিরিয়ানি রান্না করা। তো আমি এখানে দেড় কেজি মানে এক কেজি চারশো গ্রাম মাংস আছে, তো দুজন খাবো। মাংসটাকে আমি ভালো মতন কষে নিচ্ছি, বেশি মশলা দিইনি, হালকাই মশলা দিয়েছি। আদা রসুন বাটা একটু দিয়েছি, একটু জিরে বাটা দিয়েছি, একটু গরম মশলা বাটা দিয়েছি, সব কিছু মিক্স করে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি করে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা সব অল্প অল্প করেই দিয়েছি। দিয়ে মাংসটাকে আমি কষে নিচ্ছি। তো মাংসতে আমি কোনো প্রকার জল দেইনি, মাংসের মধ্যে যে জলটা ছিল ওই জলের মধ্যেই মাংসটা রান্না হবে, তো কোনো প্রকার জল দিইনি। আর পিসগুলো দেখতে পাচ্ছেন খুব বড় বড়ই আছে, এই যে দেখুন পিসগুলো বড় বড়ই করে নিয়ে আসা হয়েছে। তো রেগুলার মাংস রান্না যেমন হয় ঠিক তেমনি মাংস রান্নাটা হচ্ছে, কিন্তু খুব কম মশলায়। আর পিসগুলো একটু বড় বড়ই নিয়ে এসেছি বানিয়ে। তো লেগ পিস তিনটে আছে এখানে। আমার হাজব্যান্ড বলুন বা ছেলে তো বাড়িতে আছে, দুজন বাবা ছেলে, তারা লেগ পিস খেতে পছন্দই করে। তো মাংসটা আমি জল দিইনি, সম্পূর্ণ বিনা জলেই আমার মাংসটাই রান্না হচ্ছে। মাংসের যে তেলটা আর জলটা ছাড়বে সেইটার মধ্যে মাংসটা সিদ্ধ হবে, বেশি সিদ্ধ করব না, যেহেতু আমি চালের মধ্যে আবার দিব। এদিকে আমি কাবলি চানা আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর টমেটো রেখেছি অল্প একটু, আর পেঁয়াজ বেরেস্তা করার জন্য রেখেছি, কাঁচা লঙ্কা রেখেছি। এটা কাবলি ছোলা আর আলু সেদ্ধ। এখানে বড় বড় সয়াবিন নিয়েছি, সেটা ভিজিয়ে রেখেছি, সেটা ভাজবো আমি।
তো পেঁয়াজের বেরেস্তা করার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হতে থাক, তারপর জানাচ্ছি যে এখানে আমি বড় বড় সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিনটাও দেব। আমার মাংস রান্না হয়ে গেছে। আর এখানে বাসমতি চাল ভিজিয়ে রেখেছি, প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে, আরও দশ মিনিট আমি ভেজাবো। ধনে পাতা রেখেছি, কাবলি চানা আলু সেদ্ধ করে রেখেছি, টমেটো কিছুটা রেখেছি অল্প পরিমাণে, কাঁচা লঙ্কা রেখেছি, আর পেঁয়াজটা বেরেস্তা করার জন্য রেখেছি। তো কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। আর এদিকে আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়েছি আমি, এটা তেল দিইনি, ঘি দিয়েছি। আর তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, একটু আমি বিরিয়ানি আতর দিয়েছি। আতর বলতে মানে কেওড়া জলটাই, শুধু কেওড়া জলটাই দিয়েছি। তো আমি পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে নিয়েছি, তো উঠিয়ে নিয়েছি, পেঁয়াজের বেরেস্তাগুলো উঠিয়ে নিয়েছি। এবার এবার কড়াইতে আমি সয়াবিন দিলাম ভাজার জন্য, হালকা হালকা ভাজবো। তো দেখতে পাচ্ছেন কড়াইতে সয়াবিন দিয়েছি, হালকা হালকা ভেজে নেব। এদিকে আমি আলুগুলোও ভাজতে দিয়ে দিয়েছি। তো একটা বড়ো আলু নিয়েছিলাম, যেহেতু দুজন খাবো তাই বেশি আলু নিইনি, তো পাঁচ পিস হয়েছে বড়ো আলুটা, তো সেই আলুগুলোই আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো এদিকে আমার জলটাও ফুটে উঠছে প্রায়, এবার চালটাও দিয়ে দেবো। তো আমার এখানে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। তো আমি এবার ভাতটা ছেঁকে নেব। আর এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, আলু ভাজাটাও তুলে নেব। পিছনে আমার মেয়ে কাঁদছে, যেহেতু আমি এখানে রান্না করতে চলে এসেছি ওকে ছেড়ে, তাই সে কাঁদছে। আর এদিকে বাটিতে আমি অল্প পরিমাণে জিলাপি কালার দেশি ঘিতে একটু অল্প পরিমাণে কেওড়া জল দিয়েছি, মিক্স করে রেখে দিয়েছি হালকা ফুড কালার আনার জন্য। তো আমি হাঁড়িটা ধুয়ে নিয়েছি। এখানে কাবলি চানাটাও আমি জল থেকে তুলে নিয়েছি। আর সমস্ত সয়াবিন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজের বেরেস্তা মিক্স করে দিয়েছি।
এখানে চালটাও তুলে নিয়েছি। এবার আমি হাঁড়িটা সাজাবো। তো এখানে আমি প্রথমে ভাত দিয়ে দিয়েছি, কিছুটা অল্প পরিমাণে ভাত দিয়ে দিয়েছি। তারপরে সয়াবিন, কাবলি চানা, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। এবার আমি আবার একটা ভাতের লেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি আবার একটা ভাতের লেয়ার করেছি। এবার মাংসগুলো, সমস্ত মাংস দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি সমস্ত মাংসগুলো দিয়ে দিয়েছি পুরো কড়া থেকে। কড়াটা এখানে রেখে দিয়েছি, পুরো ফাঁকা করে দিচ্ছি। তো এখানে আবার একটা ভাতের লেয়ার করেছিলাম, তারপরে সমস্ত কিছু যে ছিল কাবলি চানা, সয়াবিন, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। এবার আমি লাস্টে ভাতটা দিব, দেওয়ার আগে মশলাটা দিয়ে দিচ্ছি, দেশি ঘি, কেওড়ার জল আর বিরিয়ানি মশলা। পরে আমি ভাতটা দেব। তো আমি লাস্টে ভাতটা দিয়ে দিলাম, কিছুটা বিরিয়ানি মশলা আর জিলাপি কালার দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা ঢাকিয়ে আমি ধিমি আঁচে বসিয়ে দেবো। তো কেমন লেগেছে বন্ধুরা আজকে আমার রেসিপিটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। বাই, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।